আমরা নারী, আমরা পারি, পারতে হবে আমাদের। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও না, রান্নার ভিডিও না, বা কোনো ধরনের ভিডিও না, আজকে আমি জাস্ট মোটিভেশনাল একটা কি বলবো ভিডিও নিয়ে এসেছি। মোটিভেট করতে পারবো কিনা জানি না, কারণ আমি আমার জীবনে বা আমার লাইফে আমি যেভাবে স্ট্রাগল করে আজকে আমি এই জায়গাটায় এসেছি, আজকে আমি নিজে কিছু করছি, প্লাস আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা সব কিছু কারো ব্যাকআপ ছাড়া সামলে এত দূর এসছি, এতটা মোটামুটি তো একটা সাকসেসের জায়গা আমি করে নিয়েছি। তো সেটা আমি শেয়ার করব। আমি জানি না কার কতটা কাজে আসবে সেটা, তবে আমি মনে করি কিছুটা হলেও আপুদের কাজে আসবে, কিছু আপুদের তো অবশ্যই কাজে আসবে। কারণ আমরা এখন বর্তমানে এখনও অতটা উন্নত হইনি বা অতটা কি বলবো উন্নতির দিকে যাইনি। হয়তো আমরা মুখে বলি আমাদের দেশ অনেক উন্নত করেছে, আমরা মেয়েরা অনেক এগিয়ে যাচ্ছে, এটা আমরা মুখে বলি, কিন্তু দেখা যায় এখনও অনেক নারী আছে জাস্ট তাদের নির্দিষ্ট একটা সীমার মধ্যে তারা আবদ্ধ, তাদের সংসার, রান্নাঘর, বাচ্চা কাচ্চা এর মধ্যে আবদ্ধ। এর বাইরে বের হয়ে জগৎটাকে দেখা, নিজে কিছু করা, নিজের পায়ে দাঁড়ানো, স্বাবলম্বী হওয়া, এই জিনিসগুলো তারা পারে না এখনও। কেন পারে না? তার অনেকগুলো রিজন আছে। কারো কাছে হয়তো ফ্যামিলি সাপোর্ট নেই, কারো কারণে কারো কাছে হাজব্যান্ড সাপোর্টিভ না, কারো কাছে দেখা যায় যে নিজের শিক্ষাগত যোগ্যতা নেই। এইগুলোই হচ্ছে বেসিক্যালি মূল কারণ। আবার অনেকে আছে আত্মবিশ্বাসটা নেই। কিন্তু আমি বলবো আপুরা, শুরুতেই মেন বিষয়টা হচ্ছে আত্মবিশ্বাস। তুমি যেটাই করো না কেন, তোমাদের মধ্যে যদি সেলফ কনফিডেন্স থাকে তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারো তুমি। ওই যে শুরুতেই বললাম, আমরা নারী, আমরা পারি। আমি পেরেছি, তুমি পারবে না কেন? আমি তো হায়ার এডুকেটেড কেউ না, আমি হায়ার এডুকেটেড কেউ না, আমি পেরেছি। আমিও এক সময় আমার সংসার, স্বামী, সন্তানের মধ্যে আবদ্ধ ছিলাম, কিন্তু আজকেও আমি কিন্তু অনেক কিছু করেছি। আমি 4 বছর সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, 4 বছরে আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু পেয়েছি, পরিচিতি পেয়েছি। এখন আমার হাজব্যান্ডকে, আমার সন্তানকে আমার পরিচয় দিয়েছি না, হয়তো বিশাল বড় কিছু না, কিন্তু তারপরও রেহেনা আপুর হাজব্যান্ড, রেহেনা আপুর ছেলে বলেই মানুষ তাদেরকে ডাকে, বা অমুকের ওয়াইফ, অমুকের মা বলে কেউ ডাকে না আমাকে, ইমতিয়াজের মা বলে না, আমাকে বলে রেহেনার হাজব্যান্ড, রেহেনার বাচ্চা। তো সেটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো আমি ওই জন্যই আজকে আপনাদের কিছু আপুদের বলতে এসেছি। দেখেন আপুরা, আমরা যদি নিজের পায়ে না দাঁড়াই, নিজের একটা পরিচিতি তৈরি না করি, তাহলে সমাজে সবসময় আমাদের লাঞ্ছিত হতে হবে, সেটা হোক পরিবারের কাছে, হোক সমাজের কাছে, আশেপাশের মানুষের কাছে। হ্যাঁ, আপনার কাছে সাপোর্ট নাই, আপনার হাজব্যান্ড সাপোর্টিভ না, শ্বশুরবাড়ির লোক সাপোর্টিভ না, কিংবা বাবার বাড়ির লোক সাপোর্টিভ না, করবে না, এটা স্বাভাবিক। আপনি যখন শুরুতে কিছু একটা করতে যাবেন কেউ আপনাকে সাপোর্ট করবে না, কিন্তু আপনি যখন সেই কাজটা একটু একটু করে এগিয়ে যাবেন বা একটা সাকসেসের দিকে যাবেন, তখন ঠিক কিন্তু আপনাকে সাপোর্ট করবে।
সবাই করবে, আমাকেও করেছে। শুরুতে আমি প্রচুর মানুষের নানান রকমের কথা শুনেছি, বদনামের শিকার হয়েছি, কিন্তু আমি কি থেমে গেছি? আমি থেমে যাইনি, আমি পড়ে গিয়েছি, আমি বারবার হুচুট খেয়েছি, হুচুট খেয়ে উঠে দাঁড়িয়েছি। আমি অনেক ঠকেছি, ঠকার পরও আবার উঠে দাঁড়িয়েছি। আমার এই 4 বছর ইউটিউব জার্নিটা যদি আমি আপনাদের শেয়ার করতে যাই, আসলে বিশাল একটা কাহিনী। তারপর আমি ছোটো করে বলি, আমি যখন 2020 সালে আমার চ্যানেলটা খুলি, তখন আমি ইউটিউব কি জানতামই না, জানতামই না কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে ভিডিও এডিট করতে হয়, আপলোড করতে হয়। যাই হোক, শিখেছি, তারপর আস্তে আস্তে কাজ করেছি। তারপরে হঠাৎ একদিন মাথায় ঢুকলো যে আমি এক মাসে আমার সাবস্ক্রাইবার করব, করেছি। তারপরে হঠাৎ আমার মাথায় ঢুকলো আমি 3 মাসে আমার 4K watch time করতে হবে, আমি করেছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস। তারপর আমার মাথায় ঢুকলো এক মাসে আমার পিন আনতে হবে, আলহামদুলিল্লাহ এনেছি আমি। তারপর হচ্ছে আমার ইনকাম করতে হবে, তাও করেছি। অনেক মানুষের মন জয় করেছি। এর মধ্যে কিন্তু আমার ফ্যামিলির সাপোর্ট পেয়েছি তা কিন্তু না, বেশিরভাগ আমার আশেপাশের মানুষরা আমাকে সাপোর্ট করেছে। ফ্যামিলি বলতে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা ছিল, শুধু আমার ছেলে, বড় ছেলে ছিল, আর কেউ ছিল না। আর বাকিরা সবাই ডিমোটিভেট করতো আমাকে, এগুলো দিয়ে কি হবে, এ মানুষ গালাগালি করছে। আমি যখন ফেসবুকে লাইভ করতাম আমাকে অনেকে খারাপ কথা বলতো, সেই খারাপ কথা শুনে আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার আমাকে খারাপ বলতো। আমি থেমে থাকিনি, আমি এগিয়ে চলেছি। হ্যাঁ, আমার কাছে আমার হাজব্যান্ডের সাপোর্ট ছিল, অনেকের কাছে সেটা নয়। অনেকে বলবেন আপু আপনাকে ভাইয়া সাপোর্ট, না ভাইয়া সাপোর্ট করে নাই, ভাইয়াকে আমার এই দিকে ডাইভার্ট করতে হয়েছে, আমি পেরেছি সেটা করে, আমি করে দেখিয়েছি সেটা। আমার হাজব্যান্ড একদিনেই কিন্তু আমাকে সাপোর্ট করেনি। শুরুতে যখন আমি শুরু করেছি আমার হাজব্যান্ড আমাকে একটুও সাপোর্ট করেনি, আমি সেই জায়গাটা তৈরি করে নিয়েছি। অনেক আপু বলবেন কি যে আপু আমি তো অত লেখাপড়া জানি না, তাতে কি আপু, এই যে আত্মবিশ্বাস রাখবেন। আপনার প্রতিটা নারীর মধ্যে কোনো না কোনো গুণ আছে, অবশ্যই আছে। আপনার কাছে যেটা আছে সেটা আমার কাছে নেই, আমার যেটা আছে সেটা আপনার নেই। শুধু প্রয়োজন একটু সাহস, একটু সাহস করে এগিয়ে যান। আমি বলবো একটু সাহস করে এগিয়ে যান। আমি এগিয়ে এসেছি, আমি এগিয়ে এসেছি বলেই কিন্তু আমি আজ আমার চলার পথটা একদম মানে সরল, যেটাকে বলে কাঁটাবিহীন। সরি, আমার কথার মাঝখানে একটু হয়তো গাড়ির সাউন্ড শুনতে পাচ্ছেন, যেহেতু মেইন রোডের বাসা। তো আমার চলার পথটা এত সহজ ছিল না, আমি সহজ করে নিয়েছি। আমি অনেক স্ট্রাগল করেছি, আপনাদের সাথে ধাপে ধাপে একটা সময় শেয়ার করব। তো আমি আপুদের উদ্দেশ্যে, যারা ওয়াইটিতে এখন নতুন অনেক আপুরা আছেন, ফ্যামিলির অমতে গিয়ে ওয়াইটি করছেন, কিছু একটা করে দেখাতে চাচ্ছেন বা নিজে কিছু করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো মনে সাহস রাখেন, মনে জোর রাখেন। আপনার মনে যদি সাহস থাকে কেউ কিচ্ছু করার নাই, কেউ আপনার একটা চুলও বাঁকা করতে পারবে না।
বুঝতে পেরেছেন আপুরা? আপনার সাহসটা রাখেন যে আমি পারি, আমি নারী, আমি পারি, আমাকে পারতে হবে। একটা মা যদি তার সন্তান সামলে, সংসার সামলে, বাইরে চাকরি করে, সব কিছু করে সংসার চালাতে পারে, স্বামী সংসার সামলে সব কিছু করতে পারে, এবং বাইরেও জব করছে অনেকেই যারা বাইরের দেশে আছে আপুরা, ওই আপুরা অনেক আপুরা আছে। একটা আপু আমার সাথে অলরেডি অ্যাড আছে, সে আপু তার সংসার করে, রান্না বান্না করে, বাইরে জব করে, ভোর 6টায় যায়, সন্ধ্যায় 6টায় আসে। উনি করছেন না, তাহলে আপনি পারবেন না কেন? আপনিও পারবেন, আপনাকে দিয়েও হবে। আপনি শুধু এটা মাথায় রাখবেন, আমার কোনো দুর্বলতা নেই। আপনি মাথায় রাখবেন আমার কোনো দুর্বলতা নেই, আমি কারো কাছে হেরে যাব না, আমি কারো কাছে হারতে রাজি না। আমি রেহেনা বলছি এটা, আমি নিজেও কারো কাছে হার মানি না। আমার কাছে আসতে হবে তোমাকে, আমি কেন তোমার কাছে যাব? তুমি আসবা আমার কাছে, আমি যাব না। আমার 2019 সাল থেকে 23 সাল পর্যন্ত একটা স্ট্রাগল ছিল, যেখানে শুধু আমি ছিলাম, আর কেউ ছিল না। আমার কোনো রিলেটিভ, আমার মা, ভাই, বোন কেউ এসে বলেনি তুমি কি করছো, তুমি কি পারছো, জিজ্ঞেসও করেনি। না, আমি করেছি, আমি করেছি। আমার পাশে কেউই ছিল না, আমি একা স্ট্রাগল করেছি, কিন্তু আমার মনে জোর ছিল আমি পারবো, আমাকে পারতে হবে। আমি পেরেছি, আমি করে দেখিয়েছি। সো আমি আপুদেরকেও বলবো আপনারাও পারবেন, করে দেখান, শুধু মনে সাহস রাখেন। আমি রেহেনা খুবই সাধারণ ফ্যামিলির একটা মেয়ে, আমি খুবই সাধারণ ফ্যামিলির একটা বউ, আমি আহামরি কিছু না, কিন্তু আজকে যে আমার মনে সাহস, আজকে অনেকে আমাকে দেখে মোটিভেট হয় যে রেহেনা আপু কি করে পারে। ওই যে বললাম আমার মনে জোর আছে, আমার একটু বিদ্যা আছে, এমন না যে আমি অনেক আহামরি কিছু বাইরের দেশ থেকে পিএইচডি নিয়ে আসা, একদমই না। আমি যা করেছি আমার মেধা দিয়ে করেছি, আমার যোগ্যতা দিয়ে করেছি, এটা আমার যোগ্যতা। আপনাদের পরও আছে সেই যোগ্যতা, আপনারাও পারবেন, কেন পারবেন না? শুধু মনে সাহস রাখবেন, কাউকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, তুচ্ছ। এখন অনেক আপুরা আছে, আপু দেখেন আমার হাজব্যান্ড যদি জেনে যায় আমার তো যাওয়ার জায়গা নেই, সো what? আপু এটা ভেবে নিজেকে কখনো ছোট করবেন না, কখনো কাউকে নিজেকে ছোট হতে দিবেন না কারোর সামনে। আপনি আপনার জায়গায় সেরা, এটা মাথায় রাখবেন। আপনার কাছে আসতে হবে, আপনি কারো কাছে যাবেন না। আপনি কেন হার মানবেন? আপনাকে আল্লাহ কোনটা কম দিয়েছে? পারবো না বলেন, কেন করব না? আমার মন যদি পরিষ্কার থাকে, আমার সব কিছু যদি ক্লিয়ার থাকে, আমি পারবো না কেন? আমি পেরেছি তো। কারণ আমাকে নানাজন নানা কিছু বলেছে, আমি শুধু একটা আনসার দিয়েছি, আমি ঠিক তো জগৎ ঠিক। এমনও কথা শুনতে হয়েছে, এই মেয়ে তো হাজবেন্ডকে ছেড়ে দিবে, কিন্তু আদৌ কি ছেড়ে দিয়েছি সেটা তো আমি জানি। আমি আমার হাজবেন্ডকে আছি কি নাই সেটা তো আমি জানি, সেটা তো বাইরের লোক জানে না। আর আমার হাজবেন্ডের মনে আমি কতটা জায়গা করে নিয়েছি সেটাও আমার ক্রেডিট আমি বলবো, আমি করে নিয়েছি। কারণ আমি তাকে বিশ্বাস দিয়েছি, আমি যাই করি না কেন তুমি আছো আমার লাইফে, থার্ড পার্সন কেউ থাকবে না। আর একটা কথা মনে রাখবেন আপু, কেউ কাউকে কখনো দমায় রাখতে পারে না যদি আপনি সাহস করে এগিয়ে যান।
বুঝতে পেরেছেন? আপনি সাহস করে পা বাড়ান, আপনার জন্য রাস্তা কিন্তু খুলে যাবে, আপনার জন্য রাস্তা খুলে যাবে অটোমেটিক। আপনি যে এখন বের হচ্ছেন না, আপনার ভয় কি যে না আমি পারবো না, আমার পিছুটান আছে? না ভাই, পিছুটান সবার আছে আপু, তাই বলে আপনি থেমে থাকবেন না, আপনি এগিয়ে যান, আপনি আসেন, দেখেন আপনার জন্য রাস্তাটা সহজ কি না। অনেকেই ওয়াইটি করছেন, আপনারা অনেকেই ইউটিউব করছেন শখে, নিজের একটা পরিচিতির জন্য। তো আমি রেহেনা যদি খুবই সাধারণ ফ্যামিলি থেকে একটা পরিচিত, আমার একসময় ইউটিউবে আসাটা ইনকামের উদ্দেশ্য ছিল, তো আজকে সেই উদ্দেশ্য আমি সফল করেছি, যে কোনো উপায়ে করেছি। আপনিও করতে পারবেন, আপনিও করেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, কোনো কিছুতে শর্টকাট অবলম্বন করবেন না। শর্টকাট কিছুই আসে না। আপনার সাথে মানুষ বেইমানি করবে, সময় বেইমানি করবে না, আপনার পরিশ্রম বেইমানি করবে না, আপনার সততা বেইমানি করবে না। আপনি সৎ আর নিষ্ঠাবান থাকেন, সময়ের মূল্য দেন, দেখবেন আপনার সফলতা নিশ্চিত, আপনি নিশ্চিত সফল হবেন। আপনার ভয় পাওয়ার কিচ্ছু নেই। কিসের ভয়? আপনার মন তো পরিষ্কার, আপনি তো জানেন যে আপনি আপনার জায়গায় ঠিক আছেন। আপনি জানেন না সেটা? আপনি তো জানেন আপনি আপনার জায়গায় রাইট, তাহলে আপনি কেন ভয় পাবেন? কাকে ভয় পাবেন? কিসের জন্য? আর আপনি এইটা মনে রাখবেন, আজকে বর্তমানে আমাদের দেশে কিন্তু একজন প্রধানমন্ত্রী নারী, সবচেয়ে বড় বিষয় সেটা। হ্যাঁ, নারী পুরুষ সমান সমান এই জিনিসটা আমি অবশ্য মানি না, না সমান সমান না, একটু ব্যবধান অবশ্যই আছে। হ্যাঁ, তবে এটাও তার মানে এই নয় যে একজন পুরুষ যা পারবে আমি পারবো না। একজন পুরুষ কি পারবে তার সন্তান সংসার সব সামলে বাইরে কাজ করতে? সেটা কিন্তু আপনি পারবেন, আমি পারবো। আমি সকাল উঠে রান্না করে বাচ্চাকে স্কুলে দিয়ে কাজে গিয়ে কাজ সেরে এসে আবার রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবো, পড়াতে পারবো, সেটা কিন্তু একজন পুরুষ পারবে না। মাথায় রাখবেন একটা কথা, মনে সাহস, জোর, আপনার মানে কণ্ঠে কি আছে, আওয়াজ আছে। আপনার বিদ্যা না থাক, আপনার বুদ্ধি আছে, বুদ্ধিকে কাজে লাগান, বুদ্ধিকে কাজে লাগিয়ে এগিয়ে যান আপনি। কে কি বলল, কে কখন সাপোর্ট করবে সেই চিন্তায় বসে থাকবেন না। আপনি নিজে করেন, নিজে কষ্ট করেন, দেখবেন উপরওয়ালা আপনাকে দিবে, উপরওয়ালাই নিজেই আপনাকে দিবে। আপনি শুধু কষ্ট করে যান, আল্লাহ আপনার কষ্টের রেজাল্টটা এমনভাবে দিবে আপনি খুশিতে আত্মহারা হয়ে যাবেন। আমি হয়ে যাচ্ছি। আমি রেহেনা কখনো কল্পনা করিনি এতগুলা মানুষের মনে আমি রেহেনা জায়গা পাবো, আমি পেয়েছি। সত্যি কথা, আজকে আমার ফ্যামিলির মধ্যে আমার যেই পজিশন নাই, কিন্তু মোটামুটি বাইরে আমার তার থেকে, আমার অনলাইন জগতে তার থেকে বেশি রেসপেক্ট আমি পাই। অনেক ভাইয়েরা আজকে রেহেনা আপু বলতে অজ্ঞান, রেহেনা আপু ডাকলে অনেক ভাইয়েরা চলে আসে। সো আপনিও পারবেন সেটা, সেটা আপনারও হবে। শুধুমাত্র একটু সাহস করে সামনের দিকে এগিয়ে আসুন। কেউ যদি আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে, থামিয়ে রাখার চেষ্টা করে, মনে করবেন তার দুর্বলতা আছে, আপনার না। আপনাকে যে থামিয়ে রাখবে মানে সে দুর্বল, সে আপনাকে থামিয়ে রাখছে কারণ আপনি কিছু করে ফেলবেন, তখন সে পিছিয়ে যাবে। আপনাকে যে পেছনে টেনে ধরবে সেটা তার দুর্বলতা, আপনার না।
আপনাকে বাধা দিবে কেন জানেন? আপনি যে সাকসেস হতে পারবেন সেজন্য সে আপনাকে বাধা দিবে। আমি সেটা মনে করি। আমাকে যদি কেউ বাধা দেয়, আমি মনে করি আমাকে বাধা দেওয়ার কারণ একটাই, আমি যে তার থেকে এগিয়ে যাব, তাই সে আমাকে বাধা দিচ্ছে। তো কারো বাধাকে মানবেন না, সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে এগিয়ে যান। একটা কিছু হবে আপনার, অবশ্যই হবে। সবার উপরে একটা কথায় সৎ থাকবেন। নিজে বলেন, একটা আইডি যাবে, 10টা আইডি বানাবো, আমার সে যোগ্যতা আছে, মানুষকে এটা দেখিয়ে দিবেন। আমার একটা চ্যানেল বন্ধ হলে আমি আরেকটা চ্যানেল তৈরি করব, এটা মানুষকে বুঝিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনি সাকসেস ওমেন। একটা গেলে 10টা আসবে, এটা মাথায়। আপনি দীর্ঘ 9 মাস, দীর্ঘ 9 মাস আপনি এমন একটা জিনিস আপনার গর্ভে ধারণ করতে যদি পারেন, সেই নারী কিন্তু আপনি। তাহলে আপনি কেন পারবেন না আপনার জীবনে কিছু করতে? পারবেন, অবশ্যই পারবেন। 10 মাস 10 দিন রেখে আমরা একটা সন্তানকে পৃথিবীর আলো দেখাই, আমরা সেই মা কিন্তু। আবার সেই সন্তানের জন্য সারা রাত জেগে থাকি, নিজের প্রাণপণ বিসর্জন দিয়ে ফেলি, নিজের প্রাণটাও দিতে রাজি থাকি আমরা সন্তানের জন্য। আমরা সেই নারী, সেই নারী আমরা। কেন পারবো না বলেন তো? কেন পারবো না? আপনি কেন মনে করেন আপনার মধ্যে কোনো যোগ্যতা নেই? অবশ্যই আছে। আপনি আসেন, দেখবেন। আমাদের রবীন্দ্রনাথের একটা বাণী মনে রাখবেন, অন্যায় যে করে আর অন্যায় যে করে সহে, দুজনে কিন্তু সমান অপরাধী, এটা মাথায় রাখবেন। সো অন্যায়কে কখনো প্রশ্রয় দিবেন না, তাহলে দেখবেন আপনি সাকসেস। অন্যায়কে প্রশ্রয় দিবেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। অন্যায়কে কখনোই প্রশ্রয় দিবেন না। ওই যে এতক্ষণ বলে আসলাম, সত্যের সাথে থাকবেন, তাহলে আপনি জয়ী। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আশা করছি আমার কথাগুলো আজকে আপনাদের একটু হলেও উপকারে আসবে। আশা করছি সব আপুরা এগিয়ে আসবেন, নিজের একটা পরিচয় তৈরি করেন। আমি যেভাবে এখন প্রাউড ফিল করি, গর্ববোধ করি যে আমার ছেলের বন্ধুরা ওকে বলে তোমার মা এটা করে, তুমি অমুকের ছেলে, আমার প্রাউড ফিল হয়। আমার হাজব্যান্ডকে আমি যখন লাইভে আসি বলি, আপু আপনার ভাইয়া কই, এটা আমার প্রাউড ফিল হয়। সো আপনারাও সেই জায়গাটা তৈরি করে নিন, দেখবেন কতটা আনন্দ পেয়েছেন। নিজেদের পরিচয়, কারণ আমরা জন্মের পর বাবার বাড়িতে, বিয়ের পর স্বামীর বাড়ি, বৃদ্ধ হলে সন্তানের বাড়ি, তাহলে নিজের কিছু নেই আমাদের। নিজের বলে কিছু আছে তো সে নিজের কিছুটা তৈরি করে নিতে হবে আপনাকে, করে নেন। দিন পাল্টেছে, দিন বদলে গেছে, নিজেকে বদলান। দিন বদলে গেছে, নিজেকেও বদলান। সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।